আজকের ভিডিওতে আমি আপনাদের বাগান থেকে সরাসরি কেটে আনা তাজা বরবটি রিভিউ করব। নিজের হাতে লাগানো আর তোলা সবজি একবারে আলাদা। আমাদের এই বরবটি গাছটি আমরা নিজের হাতে লাগিয়েছি আর প্রতিদিনের যত্নেই এই গাছটি বড় হয়েছে। এই বরবটি দেখতে অনেকটা সরু আর লম্বা, তবে রংটা একদম টাটকা সবুজ। বরবটি রান্নার পর আমি প্রথমেই যা অনুভব করেছি তা হলো এর ক্রাঞ্চি টেক্সচার। বাজার থেকে কেনা বরবটির তুলনায় এই বরবটিটির স্বাদ অনেক বেশি ফ্রেশ, মিষ্টি ও খাস্তা। বরবটি একটি খুবই স্বাস্থ্যকর সবজি। এতে প্রচুর পরিমাণের ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এইটা আপনার দৈনন্দিন খাবারে যোগ করলে আপনি পাচ্ছেন সুস্বাদু খাবার আর সঙ্গে স্বাস্থ্যকর জীবন। বাজারের সবজির তুলনায় নিজের বাগানের সবজির স্বাদ একেবারেই আলাদা। যদি আপনার বাসায় জায়গা থাকে তবে নিজেও একটি ছোট সবজির বাগান গড়ে তুলতে পারেন। এইরকম আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।